অনেক দিন আগের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে সময়ের অভাবে ভিডিও এডিট করতে পারছি না, তাই আর ভিডিওগুলো এক এক করে আপলোড দিতে পারছি না। চেষ্টা করব ইনশাল্লাহ যতগুলো ভিডিও আমার জমা আছে প্রত্যেকটা ভিডিও আপলোড করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার ছিল, তো গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। আমার হাজব্যান্ডের একটা ইম্পর্ট্যান্ট কাজ ছিল, তো সেখানে গিয়েছিলাম। যে কাজের জন্য গিয়েছিলাম সেটা তো হয়নি, তাই ভাবলাম যে আরিয়ানকে নিয়ে প্লেগ্রাউন্ডে যাই। এই প্লেগ্রাউন্ডে আরিয়ান বাবু আসলে অনেক অনেক বেশি হ্যাপি হয়ে যায়। তো আমরা যারা মা আছি বা বাবারা আছি সবাই কিন্তু চাই যাতে বাচ্চা সবসময় হাসি খুশি থাকে, আনন্দতে থাকে, ভালো থাকে। তো বাচ্চাদের একটু হাসি খুশি থাকার জন্য মা বাবারা কিন্তু অনেক বেশি কষ্ট করে। তো আমরা হচ্ছে ওকে প্লেগ্রাউন্ডে দিয়ে আমরা ওর পিছনে পিছনে ঘুরতেছিলাম যাতে ও কোনোভাবে ব্যথা না পায়। আর এখানে অনেক ধরনের ছেলে মেয়ে, ছোট বাচ্চা, বড় বাচ্চারাই আছে। কখন কার সাথে ধাক্কা লেগে ব্যথা পাবে সেটা কিন্তু অনেক গুরুত্ব সহকারে দেখতে হবে। তো এখানে অনেক বাচ্চারা দেখলাম যে লাফালাফি করছে, ধাক্কাধাক্কি করছে, কান্নাকাটি করছে। তো এই বিষয়টা দেখে মানে আমার অনেক ভয় ভয়ও লাগছিল। তারপর আরিয়ান ওই যে দেখতেই পারছেন যে কতটা মজা করছে। আর এখানে আসলে অলওয়েজ ও অনেক বেশি হ্যাপি হয় এবং কি আমাদেরকেও ও অনেক বেশি বোঝাতে চেষ্টা করে যে অনেক হ্যাপি হয়েছি, আমাদেরও অনেক বেশি ভালো লাগে এখানে আসলে। আর এখানে কালারফুল জিনিসগুলো দেখতে কিন্তু বাচ্চারাও খুব বেশি পছন্দ করে, বড়রাও পছন্দ করে। এই তো আমার সোনা বাচ্চাটা অনেক অনেক হ্যাপি, অনেক দুষ্টুমি করছিল, তো এখানে খেলছিল। আর আমি আর আরিয়ানের বাবা এদিক সেদিক ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমরা দুইজনেই ভিতরে আসছি। এখানে 2 ঘন্টা বাচ্চারা খেলতে পারবে। একজন বাচ্চার জন্য ওনারা টিকিট রাখে 880 টাকা, আর মোজার জন্য রাখে হচ্ছে 50 টাকা। তো 900 টাকা হলেই ওরা ছোট বাচ্চারা একজন ঘুরতে পারবে। আর গার্ডিয়ানদের জন্য 200 টাকা করে চার্জ কাটে। তো সব মিলিয়ে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। এখানে হালকা পাতলা স্ন্যাক্স খাওয়ার জায়গাও আছে। তো আরিয়ান বাবু খেলাধুলা করছে, আমাদের দেখেও অনেক অনেক বেশি ভালো লাগছে। আর এখন হচ্ছে আমি কিছু স্ন্যাক্স খাবো, তাই ভাবলাম যে আরিয়ানকে এখন এখানে বসিয়ে দিই, আর আমি এখানে কি আছে দেখে অর্ডার করি। তো আমার হাজব্যান্ড বলছিল যে পানি নিয়ে আসো, আর আইসক্রিম আছে কিনা আইসক্রিম। তো এখানে আইসক্রিম নাই, আইসক্রিম খেতে হলে বাহিরে যেতে হবে। তো এখানে হচ্ছে আমি পানি আর পপকর্ন অর্ডার দিলাম। এখানে পপকর্নগুলো খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল, যদিও প্রাইসটা অনেক বেশি ছিল, তারপরও খেতে অনেক বেশি ভালো লেগেছে। তো এই তো আরিয়ানের খেলাধুলা শেষ। এখন হচ্ছে আমরা টুকটাক কিছু শপিং করে বাসায় চলে যাব।
আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর হচ্ছে টুকটাক কী কী কেনাকাটা করা হয়েছে নেক্সট ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।